আসসালামু আলাইকুম, শুভ সকাল। যদিও 10টা বেজে গেছে, তারপরও আমি সকাল বলছি কারণ আমার দোকান ওপেনিং হচ্ছে, আমার শপটা ওপেনিং 10টা, ওই কারণে। আজকে যেটা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে শ্রীলঙ্কার কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েলটা খুবই চমৎকার, খুবই অসাধারণ। আপনি ঘ্রাণটা নিলে বুঝবেন যে আসলে এটা কী জিনিস। যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা আছে, প্রচুর পরিমাণ চুল পড়ে এরকম অনেকেরই আছে, আর তারা একদম নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে এই কোকোনাট অয়েলটি ইউজ করতে পারেন। তাদের খুব অল্প সময়ের ভিতরে চুল পড়া বন্ধ হয়ে যাবে। এটা 100% অথেন্টিক কোকোনাট অয়েল, যা ন্যাচারাল, ইভেন তার কোনো সাইড ইফেক্ট নাই। আর আরেকটা হচ্ছে, এটা হলো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা এটা আপনি ব্যবহারও করতে পারবেন, খাইতেও পারবেন। আসলেও আমরা খুব বেশ ব্যাপক পরিসরে না, আপনারা জানেন যে বাংলাদেশে কোকোনাট অয়েলটা একেবারে অ্যাভেলেবেল না। তো আমরা অল্প পরিসরে শ্রীলঙ্কা থেকে শুরু করেছি। ইনশাল্লাহ আপনাদের সাড়া পেলে হয়তো ভবিষ্যতে আরও বড় পরিসরে করব। তো ইনশাল্লাহ স্টক সীমিত, যার যার প্রয়োজন এসে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।